নমস্কার দর্শক বন্ধুরা, Image bengal healthcare অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কোমরে ব্যথা, এই কোমরে ব্যথার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু একটি ক্ষেত্রে কোমরে ব্যথা হলে আমরা ভীষণ ভয় পেয়ে যাই যে আমাদের কি তাহলে কিডনির কোনো সমস্যা হলো। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিডনি সমস্যার একটা লক্ষণ হয়ে থাকে কোমরে ব্যথা। এটা জানার জন্য আপনাদেরকে আরও ভালোভাবে জানতে হবে যে ঠিক কী ধরনের কোমরে ব্যথা হলে বা কোমরে ব্যথার সঙ্গে আর কি কি উপসর্গ থাকলে আপনার কিডনি সমস্যা হয়েছে আপনি বুঝবেন এবং আপনি আরও সচেতন হয়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন নিজেকে সুস্থ করার জন্য। এই বিষয়টি নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র Nephrologist Dr. Partha Karmakar কে। স্যারকে আমাদের Image bengal healthcare আরও একবার স্বাগত জানাবো।
নমস্কার। নমস্কার।
নমস্কার। কিডনির সমস্যার ক্ষেত্রে বা রোগের ক্ষেত্রে একটা প্রধান লক্ষণ দেখা দেয় বা সিমটমস হয়, সেটা হচ্ছে কোমরে ব্যথা। এবার এই কোমরে ব্যথা যখন কারোর হয় তিনি তখন খুব ঘাবড়ে যান যে তার ঠিক কী কারণে কোমরে ব্যথা হয়েছে, কারণ কোমরে ব্যথা বিভিন্ন কারণেই হতে পারে। কিন্তু যেহেতু আপনি এই কিডনি সংক্রান্ত সমস্যা নিয়ে বহুদিন ধরে বিভিন্ন রোগীর সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যা শোনেন, তো কোমরে ব্যথা কখন কিডনির সমস্যার কারণে হয়েছে এটা একজন সাধারণ মানুষ বুঝবেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রসঙ্গে প্রথমেই আমি দর্শকদের বলি যে আপনারা ভয় পাবেন না, কোমরে ব্যথা হলেই ভাববেন না এটা কিডনির রোগ। তার কারণ এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যেমন জনসাধারণকে সচেতন করার চেষ্টা করছি, তার সাথে সাথে এটাও ঠিক আমরা কোনো রকম প্যানিক সৃষ্টি করব না। কোমরে ব্যথা অনেক কারণে হতে পারে। কিডনিরটাতে আমি পরে আসছি, আগে আদার কজগুলো বলি।
একদম।
কোমরে কী কী স্ট্রাকচার আছে? মেরুদণ্ড, স্পাইন, স্পাইনের মধ্যে নার্ভ আছে, তার দুই পাশে মাসলস আছে, তার নিচের দিকে পেলভিস বোন আছে, এইসবের ভেতরে পেছনের দিকে কিডনি আছে। সুতরাং এই কোমরে যদি ব্যথা হয় তাহলে not only kidney but muscles pain থেকে হতে পারে, বোনসের পেন মানে স্পাইনের পেন থেকে হতে পারে, স্পাইন থেকে যদি নার্ভের সমস্যা হয় র্যাডিকিউলোপ্যাথি, সেখান থেকে হতে পারে, এবং তার নিচের দিকে যে বোনস পেলভিস সেখান থেকে হতে পারে। The common thing হচ্ছে, যেমন দেখবেন আজকাল বাইকে অনেকে ট্রাভেল করেন অনেক দূর, রোডস are very bumpy, তাদেরও কোমরে ব্যথা হয়। সুতরাং তাদের যে কোমরে ব্যথা সেটা কিন্তু কিডনির থেকে নয়। তো বুঝবেন কি করে? না, সাধারণত এই যে কোমরের ব্যথাটা, নিচের দিকের যে ব্যথাটা, সেটা কিন্তু বডি মুভমেন্টের সাথে চেঞ্জ হয়। হয়তো সে বলবে আমি বসে থাকলে একটু বেশি হচ্ছে, শুয়ে থাকলে কম হচ্ছে, বা আমি যদি এই পাশে ফিরি এই পাশে ফিরি একটু বেশি হচ্ছে। So it is related to the movement of the muscles and movement of the spine. এবং অনেক সময় ক্রনিক্যালি যারা খুব ওভারওয়েট তাদের ক্ষেত্রে নার্ভ পিঞ্চ করে এই ব্যথাটাই পায়ের দিকে যেতে থাকে। আমরা যদি অনেক কোমরের ব্যথার ইনসিডেন্স বা প্রিভ্যালেন্স দেখি, এগুলোই কিন্তু মেজর। সুতরাং কিডনি রোগের থেকে কোমরের ব্যথা যেটা, সেটা অতটা বেশি নয়, সুতরাং প্যানিক করবেন না। উল্টো দিক থেকে আমরা যদি কিডনি রোগের উপসর্গ দেখি, কোমরে ব্যথা মানে পিছনের দিকে ব্যথা, কোমর ঠিক বলবো না, আর একটু ওপরে। তার কারণ হচ্ছে আমাদের ওপরের অংশে রিবস আছে, পাঁজর, এদিকে ভার্টিব্রা আছে, আর এদিকে মাসেলস আছে। তো কিডনির যে ব্যথাটা হয় সেটা হয় রিবসের নিচে এবং ভার্টিব্রার পাশে। সুতরাং কোমরের নিচের দিকে যে ব্যথাটা হয় সেটার থেকে কিডনির ব্যথাটা একটু ওপরে। ঠিক? আশা করি দর্শকরা ক্লিয়ার বুঝতে পারছেন। তো এই ব্যথাটা কিন্তু কিডনির রোগ থেকেই হয়। কিডনির রোগের যে ব্যথাটা সাধারণত ডাল একিং, মানে হচ্ছে একটা মৃদু ব্যথা ব্যথা করছে। কিডনির পরে ইউরেটার আছে, ইউরেটার একটা টিউব যেটা মূত্রটাকে মূত্রথলিতে নিয়ে যাচ্ছে, তার ব্যথাটা কিন্তু হয় মানে টিউবের ভেতরে যদি কোনো সমস্যা থাকে তার ব্যথাটা হয় কলিকি, আসছে যাচ্ছে, প্রচণ্ড tossing pain, patients cannot tolerate, injection চাই, ইমিডিয়েটলি আমাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাও, আবার কিছুক্ষণ পরে ঠিক হলো, আবার টসিং পেন, ভমিটিংও হতে থাকে, এইসব হয়। তারপরে হচ্ছে ব্লাডার। এবারে অনেক কিছু ডিজিজ আছে, যেমন ধরুন টিউবে বা কিডনিতে যে সমস্যাটা হলো তার এফেক্ট আপনি ব্লাডারে পাবেন, কিছুটা মূত্রের সাথে ব্লাড বেরোতে পারে স্টোন থাকলে, টিউমার থাকলে। কি একটা ডিজিজ আছে autosomal dominant polycystic kidney disease, দুটো কিডনিতেই খুব প্রচুর সিস্ট আছে, কিডনির সাইজ খুব বেড়ে যায়, সেখানেও একটা stretching stretching dull aching pain হয়, অনেক সময় সেখানেও ব্লাডে ব্লাড থাকতে পারে ইউরিনে। হঠাৎ করে পেচ্ছাপে ইনফেকশন হলো, সেই ইনফেকশনটা উপরে কিডনিতে চলে গেল, সেখানেও প্রচণ্ড পেন হতে পারে, কিন্তু এটা কনস্ট্যান্ট পেন। কিডনিতে পেন হলে এটা হবে কনস্ট্যান্ট পেন, তার নিচে যে ইউরেটার আছে তার সেখানের পেন হলে সেটা হবে ইন্টারমিটেন্ট, আসছে যাচ্ছে।
এছাড়া কিডনিতে যদি কারুর টিউমার হয়, এক সাইডে টিউমার সেদিকে ব্যথা করছে, এক সাইডে স্টোন সেদিকে ব্যথা করছে, অটোজোমাল ডমিনেন্টে যেটা বললাম দুদিকে হয় ব্যথা, ইউরিনে ইনফেকশন সেদিকে হচ্ছে। আবার অনেক সময় কিডনির মধ্যে ইনফেকশন ইউনিল্যাটারাল হতে পারে, সেটাতেও কিন্তু ইউনিল্যাটারাল মানে একদিকে, দুদিকেও হতে পারে ইনফেকশনে, আবার একদিকেও হতে পারে। সুতরাং ডিফারেন্সিয়েশন হচ্ছে যেটা, কোমরের ব্যথাটা অনেকটা নিচের দিকে হয়, কিডনির ব্যথাটা একটু ওপরের দিকে হয়। সাধারণত কিডনির যে ব্যথাটা সেটা মুভমেন্টের সাথে অতটা রিলেশন থাকে না। তাহলে কি কোমরের ব্যথার সাথে কিডনির কোনো যোগাযোগ নেই? অনেক বেশি করে আছে। তার কারণ হচ্ছে আমরা যেটা দেখি ওভার the counter এত বেশি পেনকিলার বিক্রি হয়, রোগীরা কোমরে ব্যথা করছে, অনেকটা ট্রাভেল করছে বা বেশি কাজকর্ম করছেন, ভারী জিনিস তুলেছেন, কোমরে ব্যথা, দিনের পর দিন পেনকিলার খেয়ে যাচ্ছে। এই পেনকিলার থেকে কিন্তু কিডনি খারাপ হতে পারে। যারা ডায়াবেটিক তারা যদি পেনকিলার খান তাদের একটা ডিজিজ হতে পারে, একটা একটা ঘটনা ঘটতে পারে যে প্যাপিলারি নেক্রোসিস, মানে কিডনির ভেতরের একটা অংশ পড়ে যায়, মানে ছিঁড়ে পড়ে যাওয়ার মতো আর কি, প্যাপিলারি নেক্রোসিস। সেখানেও কিন্তু আবার কিডনিতে ব্যথা হতে পারে, সেখান থেকে ইউরিনে ব্লাড বেরোতে পারে। সুতরাং এই ক্ষেত্রে কোমরে ব্যথা আলাদা এবং কিডনির ব্যথা আলাদা, কিন্তু কোমরের ব্যথা থেকে বিভিন্ন রকমের কিডনি ডিজিজ হতে পারে। আবার ধরুন কারুর রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে, কোনো প্রকারের আর্থ্রাইটিস আছে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস আছে, সেখান থেকেও কিন্তু এটা অটোইমিউন ডিজিজ, এই অটোইমিউন ডিজিজ থেকেও কিন্তু কিডনির রোগ হতে পারে। সুতরাং যাদের কোমরে ব্যথা আছে তারা অবশ্যই ডাক্তারকে দেখিয়ে তারপরে ওষুধ খাবেন, দেখে নেবেন এটা কিডনির রোগ কিনা, কিন্তু প্যানিক করার কোনো দরকার নেই। যদি কিডনির কিছু পাওয়া যায় আলট্রাসাউন্ড করে বা ইউরিন টেস্টে, সেই অনুযায়ী চিকিৎসা করাতে হবে।
একেবারে অনেক ধন্যবাদ স্যারকে, কারণ আমরা কোমরে ব্যথা নিয়ে মাঝে মধ্যেই খুব সন্দিহান হয়ে পড়ি যে কোমরে ব্যথা মানে কি কিডনির সমস্যা। আশা করি স্যার যেভাবে বুঝিয়ে দিয়েছেন কিডনি রোগের ক্ষেত্রে কী ধরনের কোমরে ব্যথা হয় তার একটা বিস্তারিত বিবরণ আপনারা পেয়ে গেছেন। আশা করি এটা আপনাদের ভীষণ উপযোগী হবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।